হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু ছেড়ে দেওয়া হলো। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দিয়ে দেওয়া হলো। তবে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কত টাকা এই ফেব্রুয়ারি মাসে পাবেন আপনি, নাকি দ্বিগুণ হতে চলেছে এই প্রকল্পের টাকা, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, এই প্রকল্পের টাকা ঢুকবে কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকটা ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন আগামী তেরো তারিখেই রয়েছে বাজেট। রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার বড় কিন্তু ধামাকা হতে চলেছে মহিলাদের জন্য। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সেই টাকা বাড়ার কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। তো ইতিমধ্যেই এই ফেব্রুয়ারি চলতি মাসে আপনি কত টাকা পাবেন জানাবো আজকের ভিডিওতে। তো দেখুন, ইতিমধ্যে আমি একটা অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এখানে চেক করার জন্য চলে এসেছি এবং এখানে দেখছেন যে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে আমি এখানে দেখছি একজন অ্যাপ্লিক্যান্টের যে ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু আজকে ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ গতকাল ছুটি ছিল অফিস এবং আজকে সেই টাকা চার তারিখ সমস্ত অ্যাকাউন্টে কিন্তু দেওয়া এবার শুরু হয়ে যাবে। আপনারা অনেকে জানতে চাইছিলেন যে ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে বা কত টাকা দেওয়া হবে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে যে বিষয়ে আমি জানাবো, এখানে দেখছেন স্ট্যাটাস চেক করেছি, করার পর নিচের দিকে যদি যাই তাহলে দেখবেন ফেব্রুয়ারি মাসের যে পেমেন্ট আন্ডার প্রসেস সেই লেখাটা কিন্তু চলে এসেছে। আজকে এই লেখাটা চলে এসেছে। আপনারা জানেন প্রতি বছরেই যে পেমেন্ট আন্ডার প্রসেস বা প্রতি মাসে কিন্তু আসে যে পেমেন্ট আন্ডার প্রসেস, যে মাসে আপনি টাকা পাবেন সেই টাকা পাওয়ার আগে কিন্তু এই পেমেন্ট আন্ডার প্রসেসটা আসবে। আসার পর তারপরে এই পেমেন্ট সাকসেস কিন্তু হয়ে যাবে। তো আপনারা কবে থেকে অ্যাকাউন্টে টাকা পাবেন তারপর আপনাদেরকে জানাচ্ছি কত টাকা দেওয়া হবে এই বাজেটের পরে এবং আগে। তো আপনারা কিন্তু আগামী দুই থেকে তিন দিন পর, বেশি দিন নয়, মাত্র দুই থেকে তিন দিন পরেই আপনি কিন্তু এই অ্যাকাউন্টে টাকা কিন্তু পেয়ে যাবেন। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রথমত পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আসবে, আসার পর দুই থেকে তিন দিন বা চার দিনের মাথায় আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। যদিও এই ফেব্রুয়ারি মাসে ছুটি ছিল এবং রবিবার ছিল, শনিবার ছিল, এই কারণে অ্যাকাউন্টে টাকা দেওয়ার যে প্রক্রিয়া পেমেন্ট আন্ডার প্রসেস সেটা কিন্তু করা হয়নি। তবে আজকে, আজ চার তারিখ, আজ কিন্তু সেই পেমেন্ট আন্ডার প্রসেস করে দেওয়া হয়েছে। অ্যাকাউন্টে আপনাদের দুই থেকে তিন দিন বা চার দিনের মধ্যেই টাকা ক্রেডিট হয়ে যাবে। এবার কথা হলো কত টাকা দেওয়া হবে এবং কারা কারা পাবেন। তো দেখুন, ইতিমধ্যেই বাজেটের আগে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে হাজার টাকা এবং বারোশো টাকাই দেওয়া হচ্ছে মহিলাদেরকে, এবং বাজেটের পরে এই টাকাটা আর এরকম হাজার বারোশো থাকবে না। গত বছর বাজেটে যেই টাকাটা বাড়ানো হয়েছিল হাজার টাকা এবং বারোশো টাকা করা হয়েছিল, এবারও এই টাকাটা হাজার বারোশো থেকে এবার দেড় হাজার দু হাজারে চলে যেতে চলেছে আগামী দিনে। তো এই মাসেই বাজেট পেশ হবে এবং যে বাজেটে যে টাকাটা বাড়তি হবে সেই টাকাটা আপনারা পাবেন এপ্রিল মাস থেকে। কারণ গত বছর আমরা দেখেছি টাকা বাড়ার পর যে অর্থবর্ষের যে মাস রয়েছে সেই মাস থেকে কিন্তু টাকা দেওয়া স্টার্ট হয়ে যাবে। তো এর জন্য এপ্রিল মাস থেকে আপনাদের টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকবে, যে টাকাটা বাড়বে। তো এবার আপনাদেরকে বলে দিই কারা কারা এই ফেব্রুয়ারি মাসে টাকা পাবেন না। তো এর জন্য আপনাদেরকে বলবো, যারা নতুনভাবে আবেদন করেছেন দুয়ারে সরকার বা বিডিও অফিসে, তাদের জন্য স্ট্যাটাসে প্রথমত চলে আসবেন। আসার পর দেখবেন যেসব মহিলাদের অ্যাপ্লিক্যান্টের স্ট্যাটাসে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাসের জায়গায় ভ্যালিডেশন সাকসেস নেই, ভ্যালিডেশন ইরোর রয়েছে, তাদের অ্যাকাউন্টে টাকা আসবে না। শুধুমাত্র ভ্যালিডেশন সাকসেস রয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা আসবে। অনেকের হয়তো টাকা পেতে পেতে হঠাৎই দু তিন বছর পর এখন সেটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এর জন্য আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের ভ্যালিডেশন সাকসেস রয়েছে নাকি ইরোর রয়েছে দেখা খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনাদের যদি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি জায়গায় যদি আপনাদের ইনভ্যালিড বেনিফিশিয়ারি থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার টাকা আসবে না। তো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। এবং যদি আপনাদের কোনো রকম সমস্যা হয়, টাকা না আসার কোনো রকম সিস্টেম আপনাদের চলে আসে, তাহলে এখানে আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস ফেব্রুয়ারি মাস এটা আসবে না। এখানে কি আসবে? এখানে কিন্তু payment payment yet to success, payment yet এরকম কিন্তু কিছু একটা লেখা চলে আসবে। তো এর জন্য রেডি ফর পেমেন্ট এরকম কিন্তু কিছু আসবে, কিন্তু আপনাদের টাকা আসবে না। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, কারা কারা টাকা পাবেন এবং পাবেন না। তো ফেব্রুয়ারি মাসের ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ কিন্তু প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপনারা আর দুই থেকে তিন দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আর বাজেটের পর সেই টাকা আরও বাড়তে চলেছে বলে খবর। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ইনফরমেশন পাওয়ার জন্য।